সোমবার পৌষ সংক্রান্তি, তার আগে শীত ফিরেছে বাংলায়। উত্তরে হাওয়ার দাপটে কনকনে ঠান্ডা, তবে তা বেশি দিন স্থায়ী হবে না। আগামী মঙ্গলবার থেকে ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এবং বুধবার ও বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
উত্তরে হাওয়ার দাপটে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে ফের কনকনে শীত। তবে এই শীত বেশি দিন স্থায়ী হবে না। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী মঙ্গলবার থেকে তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে। মঙ্গলবার উপকূলবর্তী এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। বুধ ও বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পাহাড় ও সংলগ্ন জেলাগুলিতে। সোমবার পৌষ সংক্রান্তি, তার আগে শীত ফিরেছে বাংলায়। শনিবার সকাল থেকে হাড় কাঁপানো ঠান্ডার আমেজ সারা বাংলা জুড়ে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী শনিবারই এই মরশুমের শীতলতম দিন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, রাজ্যের প্রতিটি জেলাতেই এক ধাক্কায় পারদ নেমেছে বেশ কয়েক ডিগ্রি। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.1 ডিগ্রি সেলসিয়াস। শনিবার তা কমে হয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস। শীতের তীব্রতা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও স্বাভাবিকভাবে আরও বেশি ছিল। দক্ষিণবঙ্গে এদিন শীতলতম জায়গা ছিল পুরুলিয়া। পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 8.1 ডিগ্রি। সেখানে কার্যত শৈত্যপ্রবাহ পরিস্থিতি। পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি কম ছিল। বাঁকুড়া, বর্ধমান, বীরভূম জেলার বিভিন্ন জায়গায় তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমে গিয়েছে। সেখানেও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের অনুভব করতে পারবেন বাঙালিরা। তবে এই পরিস্থিতি কয়েকদিনের মধ্যে পাল্টাতেও চলেছে, আর সেটাই উদ্বিগ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। আগামী সপ্তাহের শুরুতে পশ্চিম হিমালয়ে যে পশ্চিমী ঝঞ্ঝাটির সৃষ্টি হবে, সেটি পূর্ব ভারতের দিকে এগোবে। বিহারের উপর ওই ঝঞ্ঝাটি চলে আসতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। তার জন্য সমুদ্র থেকে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঢুকবে। দুটি বিপরীতধর্মী পরিস্থিতির সৃষ্টি হবে। বুধবার কলকাতার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি ও নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্য জেলাগুলিতে আছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবারও হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। Bureau report, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।